দুটা দোকানে চুরি করলো, আর এটা মানে এটা আছে মানে বিশেষ ব্যাপার হচ্ছে আমাদের কাছে আছে কুড়ি টাকা। দেখি রাসমেলাই কুড়ি টাকার মধ্যে কি পাবো, যেটা কোনোদিন হয়নি ওটা আজ হয়েছে। পৃথিবীতে সবচেয়ে আগে ক্লাবে এসেছে, এসেছি স্পোর্টস দোকান একটা গিফট নেওয়ার জন্য। অভিজিতের জন্মদিন ছিল, তো এখানে আবার গিফটটা। হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো আজও সেম আগের দিন কিছু দিনগুলোর মতন দশটা বাজে গেছে, আর এখন আমি ব্রাশ করতে উঠেছি। আর বলতে গেলে ব্রাশ করবো, মুখ ধোবো, ফ্রেশ হবো। সকাল দিকে বেরাইনি, সকাল দিকে কী করছিলি বলেছি। আজ উঠেছি কটার সময়, ওই পাঁচটা দশ পনেরো, একটু লেট হয়ে গেছে কিন্তু উঠেছি ওই টাইমের মধ্যে। উঠে নিয়ে আমার সকালের কাজগুলো করলি, পড়াশোনার বিছানার মধ্যে যেগুলো রিভাইজ করা ছিল রিভাইজ করলি, কারণ পরীক্ষাকে আর বেশি দিন নেই, হাতে গোনা কিছু দিন আছে। তো রিভাইজ করলি, পড়লি, তারপর এখন একটু ঘরের কাজ করছিলি, একটু মায়ের শরীর খারাপ আছে তো ওটাও করলি, মানে বাকি সব কাজ করলি। তো এবার আসছি আমি মুখ ধুতে, মানে ব্রাশ করবো। আর এই কদিনে মানে হ্যাবিটগুলো চেঞ্জ হলো, কিন্তু অ্যাকচুয়ালি বলতে গেলে এগুলো সব মানে কাজে লাগার মতো কোনো কোনো ক্ষতি হবে না। ক্ষতি হয়তো ফিজিক্যালি একটু হবে, কারণ ট্রেনিং কোচিং একটু শুকনা শুকনা লাগছে আমাকে সবাই বলছে, হতে পারে। তো বাদ বাকি যেটা করা হলো এটা মানে নিজের টাইম টেবিলটাকে যে নষ্ট করলি, যে সকালে উঠবো, সকালে জিম যাবো, তারপর কি বলে বাকি সব কাজগুলো করবো একটা টাইম টেবিলে, ওগুলো একটু চেঞ্জ করলি, নষ্ট করলি নিজের টাইম টেবিলটা, তো এটা একটা মানে ভালো কাজের জন্যে। আর এটাই আমি আসলে বলার জন্য ভিডিওটা করছি যে যদি কোনো একটা ভালো কাজ বা পার্টিকুলার মানে কোনো একটা জিনিসের জন্য কোনো যদি টাইম টেবিলেরও গোলমাল হয়, ঘুম থেকে উঠা নিজের চেঞ্জ করতে হয়, তো ওটাই কোনো ক্ষতি নেই। ক্ষতি নেই এই কারণে বলছি, কারণ যদি আমি এই আমার নিজের টাইম টেবিল চেঞ্জ করি কোনো যেমন তেমন কাজের জন্য, ফোন ঘাঁটছি গোটা দিন, সিনেমা দেখতে যাচ্ছি, কোনো কিছু ওই কারণ, তাহলে হয়তো যেহেতু কোনো লাভ নেই হলে, তো তাহলে হয়তো আমি বলবো যে এটা কোনো মানে ভুল করছি আমি। কিন্তু যদি আমি একটা কোনো একটা পার্সপেক্টিভ আছে আমার কোনো, যে আমি একটা কিছু একটা ভালো কিছু করার জন্য করছি, তাহলে ঠিকই আছে। কারণ ওই জিনিসটা যদি হয়ে যায় সাকসেসফুল, সাকসেস হয়ে যায় ওইটা জিনিসটা যেটা করছি, তাহলে কোনো গিল্ট থাকবে না, কোনো মনে হবে না যে আমি বেকার করলি। আর অ্যাকচুয়ালি কোনো জিনিসে গিল্ট রাখা উচিত নয়, যেটা করা উচিত একটা মানে এমনি করা উচিত যে এটা এটার জন্য করছি, কোনো একটা ভালো পার্সপেক্টিভ থাকা উচিত, যে একটা ভালো নিজে নিজে ঠিক থাকলে যে আমি যে কাজটা করছি ওটা ভালো করছি, নিজের দিকটা সৎ থাকলে তো বাস, তো ওই জিনিসটাই। আর টাইম টেবিল আরও ঠিক করতে হবে, কারণ মানে সারা জীবন এই টাইম টেবিলে চলা যাবে না, কারণ এটা খারাপও হবে, হেলথের পক্ষে খারাপ হবে, আর নিজের পক্ষেও খারাপ হবে, বাকি সব কাজগুলো আমার বন্ধ হয়ে থেমে যাবে। তো আবার তো এই কদিন আছে, এই কদিন এই টাইম টেবিল টানা নিয়ে যাচ্ছি, তারপর থেকে আরও প্রথম থেকে সব শুরু করতে হবে, কোনো ক্ষতি নেই। এই সময়টা আমার কীরকম চলছে আমি বলে দেবো, মানে আমি খুলেই বলে দিই সব কিছু, আমি তো সব মানে ভিডিওতে আশা করি মনে হয় সবাই বুঝতে পারো যে আমি সব কিছু খুলে বলে দিই। তো এই সময়টা আমার চলছে যে বলতে গেলে কোনো জিনিসটাই কোনো কিছুটাই মানে সাকসেসভাবে হচ্ছে না। কোনো কিছুটা যেটা আমি করতে যাচ্ছি, যেটা আমি ভাবছি, কার উপর কোনো কিছু আশা করছি, তো সব জিনিসগুলো আমার বিফল হয়ে যাচ্ছে যেটাই করছি। আর নিজের উপর আশা করছি ওটা আলাদা ব্যাপার। আমি লোকের উপর যদি কোনো কিছু আশা করি যে এটাই করবে আমার জন্য বা এটাই করতে পারে না, তো দেখছি এগুলো সব আমার বিফল হয়ে যাচ্ছে। আর কোনো যদি কাজও করছি যেটা আমার মানে হয়ে গেলে ভালো, কিন্তু ওই জিনিসটা হচ্ছে না। আর অ্যাকচুয়ালি ওগুলোর উপর তো ধ্যান দেওয়া উচিত নয়, কিন্তু মানে যতই আমরা বলি একটু না একটু আমাদের মাইন্ডে ওগুলো কাজ করে, জিনিসগুলো আমাদের মাইন্ডে ঢুকে, তো ওইরকমই চলছে। তাও আমি যেহেতু একটু ভাবনা চিন্তা করি একটু বেশি, এখন আমি কি করি যে প্রেজেন্টে যেটা আছে ওটা নিয়ে কারবার করি, মানে ওটা নিজের হান্ড্রেড পার্সেন্ট দিই, ওই জন্য যদিও ঠিক আছে। আর ওভার থিঙ্কিংটা বলতে গেলে প্রায় প্রায় আমার কমে গেছে, আগের বহুত কমে গেছে। আর ওটার কারণ এটাই হচ্ছে আমি এখন প্রেজেন্ট থাকি, যেটা আমার এখন চলছে ওটা নিয়ে আমি নিজের হান্ড্রেড পার্সেন্ট দিই, ওটার মধ্যে ওটাতে আমি মানে মাথায় থাকি, সে যে কোনো জিনিসই হোক। তো ভাবি নাই যে পরে কী হবে, এখন যদি ঠিক থাকি তাহলে আশা করছি পরেও ঠিক থাকবো। ওই সব জিনিসগুলো নিয়ে চলে বলি, তো এগুলো আমার মাথায় চলতেছিল, আমি বলে দিলি। আর আরেকটা জিনিস যে না কিছু নাই। আর এই সময়টায় ভিডিও বানাচ্ছে, ভিডিও এডিটিং করতে আর আপলোড করতে একটু বেশি সমস্যা হচ্ছে। আপলোড করতে সমস্যা সেরকম নাই, কারণ রিচার্জ আমি করাইলি। তারপর এবার এডিটিংটা বলে দিচ্ছি, এডিটিং করতেও আমার ভালো লাগে, এডিটিং আমি করে দিই, কিন্তু যে অ্যাপ থেকে করছি না ওইটা তো আমার সমস্যা দিচ্ছে, ওই ক্যাপকাট। হয়তো অনেকে এটা থেকে এডিট করে, তো অনেক বেশি সমস্যা দিচ্ছে, হয়তো ফোনটার জন্য সমস্যা দিচ্ছে, নাহলে হয়তো কোনো একটা প্রবলেম হবে ওখান থেকে সফটওয়্যার আপডেট। তো একটা ভিডিও আমি পাঁচ দিন ওটাকে এক্সপোর্ট করতে লাগলো, মানে করছি হচ্ছে না, করছি হচ্ছে না, গ্যালারিতে আসছে না, তো এরকম প্রবলেমগুলো হচ্ছে। আর তাও আমি এটা আমি ইয়া করছি না, অজুহাত দেখান দিচ্ছি না কোনো কিছুর। আর আমি কী বলটাকে মানে নালিশ করছি না, করতে হবে কোনো রকমভাবে করতে হবে। আমি সকালেও অনেক খুঁজতেছিলি ইউটিউব থেকে যে ক্যাপকাটের অন্য কোনো ভার্সান আছে নাকি বা কীভাবে করবো, তো পালিনি। এবার আমার কিছুগুলো বন্ধু আছে, ওরা এডিটিং করে আর জানে, তো ওদেরকে জিজ্ঞেস করবো যে কিছু হয়তো ভালো হবে, নাহলে তখন আমাকে অ্যাপটাই চেঞ্জ করতে হবে। অন্য একটা অ্যাপ আছে যেটা থেকে আমি পারি করতে ভালো ওটাও, কিন্তু ওটা সেরকম ফেসিলিটি নাই, মানে অত যেটা মানে এই ধরনের কোয়ালিটি আসবে না। তো দেখি কী করা যায়। আর আর একটা জিনিসের থিম নিয়েছি মাথায়, যদি ওটা হয়ে যায় তো আরও ভালো। সময়ের সাথে আমি ওটাও জানাই দেবো যে কী বড় জিনিসটা, কিন্তু হয়ে গেলে ভালো। কিন্তু এখন আমি কী করি যে আশা করা ছেড়ে দিয়েছি যে এটা হবে হবে, হয়তো ভালো, না হলে আরও ভালো, এই জিনিসটা মাথায় রাখি। কারণ অনেক কিছু আমি ভাবে রাখি আগে থেকে আর ওটা হয় না, তখন খারাপ লাগে। কিন্তু যেটা জিনিসটা আমি ভাবে রাখিনি আর যদি হয় তখন ওটা সত্যি বলতে মানে আরও বেশি ফুর্তি দেয় ওটা, যে আমি এটা ভাবিই না আর এটা হয়ে গেল আমার সাথে। তো ওই জন্যে কোনো কিছু আগে থেকে না ভাবে ভাবার দরকার নেই, যা হবে ভালোর জন্য হোক, আর যা হবে না আরও ভালোর জন্য হোক। তো আমি এখন বেশি বাড়তি বকে না, আমি এখন ব্রাশ ট্রাশ করি, ফ্রেশ হয়ে যাই, সকালের কাজগুলো চুকাই নিই, নাহলে বাকি কাজগুলো থামে রয়ে যাবে। তো যাই। আর আমি বুঝতে পারছি আমাকে সেই গুলগুলাগুলো পরে দেখাচ্ছে, কিছু করার নাই, আমি এমনি দেখতে আছি, তো নিজের লুক নিয়ে কি লজ্জা করবো। তো যাই তাহলে। তো আমি সাড়ে এগারোটার সময় সকালের খাবার খেতে বসেছি, আর আমার ভিডিওর মধ্যে তোমরা বহুত দিন পর, মানে বহুত দিন পর আমাকে খাবার খেতে দেখি। আর কি আছে এই জন্য কি আছে, বহুত দিন পর তোমরা খাবার খেতে দেখি, তো আমি খাইলি, তারপর গল্প করছি। তো তোমরা যদি কুলি সিনেমাটা দেখেছো তাহলে হয়তো জানবে যে ওই সিনেমার মধ্যে একটা পাখি ছিল যার নাম ছিল আল্লাহ রাখা। তো আমি ইয়াকেও আল্লাহ রাখা নাম দিয়ে দিয়েছি। তো তো এই রাগিয়ে যাচ্ছে, কে যেন কেন রাগিয়ে যাচ্ছে জানি না, কিন্তু নামটা দেওয়ার কারণটা বুঝেছি। ওই বইটাই সিনেমাটায় পাখিটা যেমন অমিতাভ বচ্চনের সব গল্প শুনছে, সব আনাআনি করে দিচ্ছে, সব কথা শুনছে, তো ইও আমার সেরকম সব কথা শুনে, যেটা বলে এনতে ওটা এনে দেয়, আর মানে আমার কাজ করে, তো ওই জন্য আমি নাম দিয়ে দিয়েছি আল্লাহ রাখা। তো বাজার এসেছিলি, আর বাজার এসে দুটো হাইলাইটার নিয়ে আসছিল, নিয়ে নিয়েছি। এবার ওষুধ আর দমে ভিড় আছে বাজারটায়, মানে কীরকম বলবো যে একদিকে যদি দাঁড়িয়ে যাচ্ছি ওটা পাঁচ দশ মিনিট ওখানে মনে হয় দাঁড়িয়ে যাচ্ছে, মানে এত জাম আছে, কে জানে পূজা তো নাই কোনো, তা সত্ত্বেও জামটা কিসের। তো রাসমেলার জন্য জামটা কি কোনো কোনো সময় বুঝতেই পারি না যে এত লোক মানুষ রোজই কিনছে, রোজই বাজার ছবি মানে রোজই কেনাকাটা করছে। হ্যাঁ, যেদিকে দেখ ওদিকে ভিড়টা আছে। তো লাস্ট ওষুধ নেওয়া ছিল, ওষুধ নিয়ে নিয়েছি, আর কোনো কাজ নাই, ওই জন্য রাসমেলা যাবো এখন, আর যাবো চল। তো আমরা এখন যাচ্ছি রাসমেলা, সায়ন জিদ করেছিল। আর মানে বিশেষ ব্যাপার হচ্ছে আমাদের কাছে আছে কুড়ি টাকা, দেখি রাসমেলা কুড়ি টাকার মধ্যে কী পাবো। আর কুড়ি টাকা যদি কারোর কাছে থাকে তো রাসমেলা ঘুরে মজা পাবো না, চলো দেখি। তো গাড়িটা আমরা রাখলি ওইদিকে, ওই জন্য আমরা এই গেটটা দিয়ে ঢুকছি। ও যারা জানে ওরা চিনতে পারবে গেটটা, রাস্তাটা। তো যাই, দামগুলো দেখে দেখে যাবেন, যেখানে কুড়ি টাকা থাকে ওইখানে কুড়ি টাকার গল্প করছি, এখানে চার টাকারও জিনিস আছে, কিন্তু এখানে সেরকম আমাদের লিয়ার মতন কিছু নাই। তো অন্যদিকে যাই আমরা দেখি। আর এখানে দশ টাকার মধ্যেও জিনিস আছে, পাঁচ টাকার মধ্যেও জিনিস আছে, তাহলে কোনো প্রবলেম হবে না। পনেরো টাকার জিনিস আছে, এই তো কুড়ি টাকার জিনিস, পঞ্চাশ। কুড়ি টাকার জিনিস পছন্দ হলো না, মানে আমাদের ছেলেদের মতন কিছু নাই। কানের ক্লিপে আছে, তো ওগুলা কিনবো আমরা। ও দুশো বটে, অকাতের বাইরের জিনিস হাত দিয়েছি আমরা। কুড়ি টাকা এইটা দিলি, কিনা তো হয়ে গেছে, তাও আমরা একটু ঘুরে আসি ওই সাইডটা দিয়ে, যেহেতু আলি দিনের বেলায় ভিড় আছে। এখানে একটা বাবা এসছে, ওই দেখি
ঘুরবে না
চল। এখানে বন্দুক আছে। আমরা দিনের বেলায়ও হারাই গেছিলাম বলতে গেলে, এখন খুঁজে পাচ্ছি না কোন রাস্তাটা যাবো। আর ফুলগুলো কত সুন্দর আছে, খাবারটাও কত সুন্দর আছে, এগুলো খাজা বলে এটা। তো সকালে তো ভিড়, তাহলে রাতের ভিড়টা কীরকম হবে এটা বোঝা যাচ্ছে। তো রাসমেলা আলী আর নাগরদোলাটা দেখবো না, এটা হতে পারে। তো আমরা এখন যাচ্ছি নাগরদোলার সাইডে। কোন দিকে গেলি? এটা হচ্ছে ট্যাঁ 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 পুরুলিয়ার রাসমেলার হাইলাইটেড জিনিস নাগরদোলা। আরও অনেক কিছু আছে এগুলো, টোরা টোরা আছে, নাগরদোলা আছে, ওদিকে টেন্ট আছে, নৌকাটা আছে।
বিস্কুট খেলা দিল।
আরে এইটা চাপবি কি? চাপ।
এই
আমরা বলছি এইটা চাপবো, আর চাপার বয়স নাই আমাদের।
হ্যাঁ দেখতে পারি।
আমরা যাচ্ছি ওই জলপরি দেখতে।
জলপরি দেখ, আর দেও জলপরি।
মুখ চোখ ধুচে মনে হয় জলপরি এখন। এটা হচ্ছে জলপরি, এখানে থাকে, এটা ভিতরে ঢুকে থাকে। এখন ব্রাশ ট্রাশ করছে তো সকাল বটে, জলে নামে নাই। তো রাতে আসবো কোনোদিন, জলপরি দেখবো। সব লিয়ালি কিনা কিনি হয়ে গেছে, আর একটা আমরা ছিঁড়া নোটও চালাই দিয়েছি। সব সময় লাভ করলে সময় ক্ষতিও করতে হবে, তো আমরা চালাই দিয়েছি। এবার আমরা বেরাচ্ছি, বহুত রাসমেলা দেখলে এবার রাতে দেখবো। এটা হচ্ছে বেরাবার গেটটা, কারণ গাড়িটা ওইদিকে আছে আমাদের। তো আমরা বেরাই গেছি, আর এবার ঘর যাবো, কারণ অনেকক্ষণ আগে বেরাইছি, আর একটা কাজে বেরাইছি, জ্যোতির্ময়ের স্কুলে গেছিলি। গাড়িটা আমার রাখা আছে এখানে, আমাদের মেসোর দোকান বটে একটা, ওই জন্য সেফটি থাকে, কোনো লাগে না পয়সা পাতি। যেটা বুঝতে পারলি যে রাসমেলার আর আগের মতন হুবটা নাই, যেটা আগে ছিল সেরকম হুবটা নাই আর রাসমেলার হুবটা নাকি তোর আছে।
আমার আগের হেভি লাগছে।
ইয়ার থাকবে কি এখন ছোট হয়ে আছে, আমি নেহাত বড় হয়ে গেলি বল,
আমি তো আমার ফুল মজা আসছে।
তোর মজা আসবে কে। তো ঘর এসে গেছি, আর ঘর এসে নিয়ে খাবার খাবো এখন। খাবারটা খাইলি, তারপর আমাকে এই যে তিনটা, একটা বই, একটা খাতা আর একটা ডায়েরি দেখতে পাচ্ছ, এটার মধ্যে কিছু নোটস আছে, বইটার মধ্যে কিছু পড়া আছে, ওগুলো সব ক্লাব যাওয়ার আগে আমাকে কমপ্লিট করতে হবে, আর নাহলে ক্লাব যাওয়া ক্যান্সেল। সব জিনিসটা যদি আমি নিয়ে চলতে পারি তাহলে আমাকে সব জিনিসটাকে সমান টাইম দিতে হবে। তো খাবারটা খাইলি, তারপর আমি এগুলোকে কমপ্লিট করতে হবে। আবার আমি এখন ক্লাবের জন্য বেরাচ্ছি, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এটা হচ্ছে নাগরদোলাটা সামনে থেকে, এখন হয়তো ঘুরছে না, একটু আগে ঘুরছিল। আমি রাসমেলার আশেপাশটাই থাকি মনে হয়, সবসময় ঘুরে দেখতেই পাচ্ছি রাসমেলা। আমি এসেছি স্পোর্টস দোকান, একটা গিফট নেওয়ার জন্য, অভিজিতের জন্মদিন ছিল, তো এখানে আবার গিফটটা জানি না কেমন লাগবে, নিয়ে যাই।
তো জিনিসের দাম যে হিসাবে বাড়ছে, মনে হচ্ছে যে এক বছর যদি আমি ঘুমাই যাই তাহলে এক দুশো টাকার কোনো মূল্য হবে না, এক দুশো টাকা এক দুশো টাকায় কোনো কিনা যাবে না যা দেখছি। তো কিছু নাই, যেমন সময় অমনি তাতে চলতে হবে আমাদের। করে ক্লাব ঢুকতে হবে, কারণ অন্ধকার হয়ে গেছে আর নিজেকে যাতে কেমন লাগে অন্ধকারে। তো যাই, পাঁচটা থেকে তো শুরু, এখন বাজছে পাঁচটা দশ, দেখি কি বলে। যেটা কোনোদিন হয়নি ওটা আজ হয়েছে। পৃথিবীতে সবচেয়ে আগে ক্লাবে আসছে, আর আমি বেশি দেরি হয়নি আজকে, আমি আমিও আমি জলদি আছি, আমিও পাঁচটা পনেরোকে আসি, আজ পাঁচটা দশকে আসি। আজ কি ব্যাপার, ঘরে মার খেয়ে আসছি নাকি?
Because আজ সেন্সি বাইরে আছে, সেন্সি ফোন করেছিল একটু তাড়াতাড়ি ক্লাব যাবি।
ও তো আমাদের সেন্সি চামচাই বটে। ক্লাবের ট্রেনিং শেষ হয়ে গেছে, আর আজকে বেশি কেউ আসে নাই, একটু ঠান্ডা ঠান্ডাভাবে ট্রেনিং হয়েছে। সেন্সি একটু লেট করে এসছে, যেটা আমরা করে আলে মনে হয় সেন্সি আমার টুটি পা দিত, তো লেট করে এসছে। আর না সেন্সি কাজ ছিল, আর আমরা ট্রেনিং শুরু করে দিয়েছিলি। তো হালকা ফুলকা হয়েছে, সেরকম কিছু হয় নাই। ওই বাচ্চাগুলা করলে এরা এরা করলো বাচ্চাগুলা, আর এদের সামনে একটা টুর্নামেন্ট আছে, এদেরকে খাটতে হবে। হ্যাঁ, দমে চাপ। একটা জিনিস তো বুঝতে পারলি যে সবচেয়ে হার্ড হচ্ছে বাচ্চাদেরকে ট্রেনিং করা, কারণ বড়দেরকে ট্রেনিং করা ওরা বুঝে জিনিসটা, আর সেরকম খাটালি মনে হয় নাই। তো সব সত্যি বলতে সবচেয়ে হার্ড লাগলো ওইটাই যে বাচ্চাদেরকে ট্রেনিং করা, আর সব জিনিসটাকে একদম খুঁটিনাটি একদম ছোটো ছোটোভাবে স্টেপে বোঝাতে হয়, আর যারা করায় ওরাই জানে। যাদের টুর্নামেন্টের গল্প বলছিলি তারা হচ্ছে এই বাচ্চাগুলো। তোমাদের সামনে একটা টুর্নামেন্ট আছে, খেলবে তো, নামবে তো, কি করতে হবে বলো তো? ক্যারাটে করতে হবে। তো এখন থেকে এরা ট্রেনিং শুরু করে দিয়েছে, মানে আমাদের গুরুজি করায়। আর ঠিক লাগলো ট্রেনিং করে? হ্যাঁ ठीक लगा तुमको?
हाँ हाँ हाँ।
तुम सबको क्या नाम है तुम्हारा?
आहाद पांडे।
हाँ तुम्हारा तुम्हारा की नाम बोला?
आदित्य सोनकर।
आदित्य की स्वर्णकार। तो उम्र कितना है?
है
उम्र कितना है तुम्हारा? तुम्हारा कितना है?
छह।
तुम्हारा पाँच। तुम्हारा
मेरा मेरा भी पाँच।
पाँच। तुम्हारा तुम्हारा कितना है? हाँ হ্যাঁ, তো তোর তো ঘর বটে রাসমেলার কাছে না?
सात।
রাসমেলার কাছে তুই পরদিন তিনটে টোকেন আমাকে জোগাড়, হ্যাঁ তো তিনটে টোকেন জোগাড় করে দিবি।
আমি
কটা পারবিস তো?
তিনটা। হ্যাঁ হ্যাঁ।
তো ই বলেছে আমাদেরকে যে তিনটে টোকেন জোগাড় করে দেবো যদি, হ্যাঁ হ্যাঁ সরি পাঁচ টোকেন বলছি, আর আমি কি বলবো আর, তিনটে পাঁচ জোগাড় করে দিবি, করে দিবি তো?
পাঁচ। হ্যাঁ হ্যাঁ।
তো দেখছি তুই কত কথা রাখছি আমার। দমে আওয়াজ।
যেটা চলছে, তো যেটা বলেছিলে যে আমরা রাসমেলা আসবো রাতের সময়, গোবিন্দ আছে আর আমি তো আছি। এই হচ্ছে রাসমেলার রাতের দৃশ্যটা, খাতারনাক। আর সকালে যেমন কুড়ি টাকা নিয়ে আসছিলি, এখন আমরা নিয়ে আসছি একশো টাকার মতো। ভিড় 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 ভিড়। কালকের তুলনায় ভিড়টা কম আছে, কারণ কাল রবিবার ছিল। আর
দেখতে আসিনি।
না বাপ জলপরি দেখবো না। ঘোরার আগে একটা জিনিস চয়েস করলি খাবারটা, আর এখানে খাবার চুজ করছে, মানে এমনি নাই যে অনেক বেশি পয়সা আছে আমাদের কাছে, পয়সা কম আছে, ওই জন্য ঘুগনি খাবো আমরা। পাই গেছে আমাদের। গরম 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 ফটোশুট চলছে, গোবিন্দ ফটোশুট করছে, আর আমি তো এমনি করে খাই। থাকছে আমার টমাটো থাকছে, আমাদের ক্যামেরাম্যান ভালো আছে। তো যেহেতু আমি পার্টিটা দিলি, কি কি খাওয়ালি বলে দাও, একশো টাকার উপরে খাবার খাওয়াইছি।
বাপরে, বলছি একশো টাকার উপরে খাবার খাওয়ালি।
ফার্স্ট ফার্স্ট ঘুগনি, তারপর আইসক্রিম, আর এখন মটরা কেক। আরো দাবি ইয়া গোবিন্দ
এবার রাজকচুরি চাট খাবো আমরা।
যেটা কিনবে ওটা কিনে দেবো আমি,
এইটা ভিডিওতে আসবে রাজকচুরি চাটটা।
আমার দায়িত্ব বলে আমি যা পারবো কিনে দেবো, মানে যেটা বলবো ওটা। তো আমি দেখি কিনে এটা এটা না পারলে হয়। তো সবাই খাওয়ালি আমি, পুরা খরচাটা আমার ছিল, তো পকেটটা একটু খারাপ লাগছে, কিন্তু তাও কি নিচের লোকের উপর খরচা করবো না কাক খরচা করবো? আমার মনটা বহুত বড়, আমি অহংকার করি না, রাতে ঘুমাই কি করে আমি নিজে জানি। দুটা দোকানে চুরি করলো, আর এটা মানে এটা আছে।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
তো আমরা রাসমেলা থেকে ঘুরে এসে গেলি, আর পুরাপুরি পয়সার খেল বটে, পয়সা যদি নাই তাহলে রাসমেলাটাও রাসমেলা মনে হবে না নাকি?
Yes yes.
কিন্তু আমি এত বড় বড় জ্ঞান দিছি, দু টাকা রোজগার নেই আমার। এই ব্রেক লাগছে না তো।
পাঁচশো টাকা খরচা হয়ে গেল আমাদের।
হ্যাঁ, আর আমি মিথ্যাই বললি, আমি খরচা করিনি, গোবিন্দাই করলো।
মথুরা কেক খাবো। আমি কোনো আমি করি।
কিন্তু এক জায়গায় বলি তো কেমন না পয়সা দিয়ে পালাই দিলি, প্রীতিদের বুদ্ধি বলছে যে বাদ দে, বলছে সবাই সবসময় তো লাভই করেছিল, লোকসানটা কখন করবে? তো আমরা ওই জন্য বড়টা যেহেতু বলছি কিনা আমাদের হুম লোকের হারামের খাইয়ে নিয়ে কত মুখটা হাসি তো ভাই দাঁতগুলো। তো অনেক রাত হয়ে গেল, আর ঘর যাই আমি, কারণ ঠান্ডাটা পড়ে আছে, আর এত ঠান্ডায় না ঘুরাই ভালো। কদিন আগে শরীরটা খারাপ হলো, আরও এখন ঠান্ডা ঠান্ডা লাগছে সকাল সকাল, এখন ঠান্ডা লাগা যাবে, একটা পরীক্ষা আছে আরো।